টিম ডেভিড, অস্ট্রেলিয়ার হয়ে টিম ডেভিড আজকে যে ইনিংসটা খেললো সেটা আসলে অস্ট্রেলিয়ার জন্য সোনায় সোহাগা, কারণ তারা 100 রানের আগেই উইকেট হারিয়েছিল 6টা, যেখান থেকে 150 রান করায় তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছিল। সেইখানে তারা 180-র কাছাকাছি রান করে ফেলে, যেটা আসলে তাদের কাছে মানে প্রত্যাশার থেকেও বেশি ছিল। এবং সেখানে মূল কারিগর ছিলেন টিম ডেভিড। কি খেলাটাই খেললো পাগলাই আজকে, মানে 8টা 6, 4টা 4, 83 রানের ইনিংস, যেখানে তাদের ইনিংস 150 রান পেরোতেই মনে করেন যে হিমশিম খাচ্ছিল, সেইখানে নেমে মনে করেন যে টিম ডেভিড সাউথ আফ্রিকার বোলারদের উপর দিয়ে ঝড় বইয়ে দিয়েছেন। এরকম মারমুখী ব্যাটিং করেছেন তিনি। আর আজকে প্রথম থেকে একটা জিনিস খেয়াল করলাম যে অস্ট্রেলিয়ার ব্যাটাররা প্রথম থেকেই মারমুখী, মানে উইকেট পড়ুক না পড়ুক দেখার টাইম নাই। ক্যামেরন গ্রিনের কথাই বলতে হয়, তিনি নেমেই যেভাবে প্রথম 4 বলে যেভাবে 4-6 মারলেন এবং ওই ওভারে উইকেট, যে ওভারে উইকেট গেছে সেই ওভারে 15 রান নিলেন, সেই হিসেবে বলতে হয় অস্ট্রেলিয়া খেলছে ফেয়ারলেস ক্রিকেট, মানে তাদের ভয়ডরহীন ক্রিকেট, তাদের কোনো চিন্তা নাই, তারা শুধু মারবে, উইকেট পড়লো না পড়লো দেখার টাইম নেই, এরকম একটা ক্রিকেট খেলতেছে তারা। যদিও সে প্রথম দিকে তারা সফল হয়নি, কিন্তু তারা এটা কিন্তু চালিয়ে গেছে এবং 100 রানের আগেই 6 উইকেট পড়ে গেছিলো তাদের এই মানে প্ল্যানের জন্য। তারপরেও কিন্তু তারা 180-র কাছাকাছি রান করে ফেলছে এবং সেই 180 রান ডিফেন্ডও করে ফেলছে। মানে ডিফেন্ড করার মূল কারিগর ছিলেন আবার জস হ্যাজেলউড। জস হ্যাজেলউড 15তম ওভারে আইসা যে বোলিংটা করছেন দুর্দান্ত, যেখানে 10 রানের রিকোয়ারমেন্ট সেইখানে 15তম ওভারে এসে 1 উইকেট দিয়েছেন এবং উইকেট নিয়েছেন 2টা এবং একটা সেট ব্যাটসম্যানের উইকেট, যেটা আসলে খেলার মোড় পুরোপুরি ঘুরে দিয়েছিল। এবং গেম চেঞ্জের ওভারই ছিল 15তম ওভার এবং 16তম ওভারে আপনার জাম্পা এসে যে বোলিংটা করলেন এবং 15 এবং 16তম ওভার সাউথ আফ্রিকার জন্য আসলে কাল হয়ে দাঁড়ায়। এই 15 এবং 16তম ওভারেই তারা কিন্তু আসলে ম্যাচ থেকে বের হয়ে যায় এবং রান রেট চলে যায় 14 করে, যেই 14 করে রান রেট তারা আর কিন্তু আর চেস করতে পারে নাই। পরবর্তীতে 14 করে রান রেটের চেস করা না পারার অন্যতম কারণ হচ্ছে তাদের যে ব্যাটসম্যান, তাদের ব্যাটসম্যানের মাত্র 2জন ব্যাটসম্যান খেলতে পেরেছে, আর কেউই খেলতে পারেনি, রিকেলটন এবং স্টাবস, এই দুজন ব্যাটসম্যান। তাছাড়া আর কেউই ব্যাটসম্যান কোনো পারফর্মই করতে পারেনি। তা যদি করতে পারতো তাহলে একদম ইজিলি ম্যাচটা জিতে যেত।